আগামী 13ই নভেম্বর অনুষ্ঠিত হতে চলেছে সিতাই বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। উপনির্বাচন ঘোষণা হওয়ার পর থেকেই প্রচারে নেমে পড়েছে সব রাজনৈতিক দল। শাসক দল তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায় প্রচারের দিক থেকে অনেকটাই এগিয়ে। তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত এই বিধানসভা কেন্দ্রটি নিজেদের হাতে রাখার ব্যাপারে 100% নিশ্চিত শাসক দল তৃণমূল কংগ্রেস। বিজেপির হয়ে প্রচার চালাচ্ছেন প্রার্থী দীপক কুমার রায়। প্রচারে জোর দিয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। বিজেপি প্রার্থী প্রচারে রাজ্যে মহিলাদের বিরুদ্ধে অত্যাচারের কথা তুলে ধরেছেন। কংগ্রেস নেতা হরিহর রায় প্রচার চালাচ্ছেন। বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক প্রার্থী অরুণ কুমার বর্মা নির্বাচনী প্রচারে জনসংযোগের ওপর জোর দিয়েছেন।
সেই উপনির্বাচনে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের।